হ্যাঁ, আর রাত প্রায় বারোটা বাজে এই সময়টা আমাদের কাছে পান্ডাপাড়া থেকে খবর আসে যে একটি বাড়িতে আহ, কচ্ছপ উদ্ধার করা হয়েছে। তো কচ্ছপ যেহেতু বিরল প্রজাতি হয়ে যাচ্ছে এবং আমাদের এই পরিবেশে ভারসাম্য রক্ষা করার জন্য তাদেরকে রক্ষা করা দরকার। আমরা রাতেই বন দপ্তরের সাথে যোগাযোগ করি, কিন্তু যোগাযোগ কোনো কারণে হয় না। আহ, আমরা রাতে এসেই কচ্ছপটাকে উদ্ধার করে নিলাম। আহ, এবং রবি হাজরাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওর মধ্যে যে সচেতনতার বার্তা আছে যে একটা কচ্ছপ যাকে বাঁচানো দরকার আমাদের পরিবেশে ইকোসিস্টেম ঠিক রাখার জন্য, আহ, তাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা কচ্ছপটা নিয়ে যাচ্ছি। আগামীকালকে বন দপ্তরের হাতে তুলে দিব অথবা বন দপ্তরের পরামর্শ মতো আমরা এটাকে রিলিজ করে দিব। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
আমাদের বাড়ির সামনে এটা, মানে আমাদের কোনোদিনও দেখতে পাইনি, কিন্তু আজকে প্রথম আমাদের বাড়ির সামনে এটা দেখতে পেলাম। দেখতে পেয়ে বাড়িতে নিয়ে আসলাম। তা বাড়িতে আসার পর বাড়ির থেকে সবাই মিলে বললো, বুদ্ধি করে নিয়ে বললো যে গ্রিন জলপাইগুড়ি আমাদের আছে এনজিও, এনাদের ফোন করে এটা দিয়ে দেওয়া উচিত। আমাদেরও খুব ইচ্ছা রাজবাড়ি পুকুরে যদি এটা ছাড়া হয় খুব ভালো হয়। আর এটা একটা কচ্ছপ।
কি কি উদ্ধার করলেন? আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হলো রবি হাজরা, আমাদের বাড়ি হলো পান্ডাপাড়া জগন্নাথ কলোনি।
আমি ধরছি। কাউ মাউ
আবার মাথাটা বের করে দেখতেছে, দেখো।
দেখতেছে, বলে আমাকে নিয়ে যাবে।